দেখছেন?
আসলে একুশে আগস্টের যে ঘটনাটা, গ্রেনেড হামলার যে ঘটনা, এটা পুরোপুরি একটি রাজনৈতিক ব্যাপার ছিল। তো এখানে শুরুতে যখন এই একুশে আগস্টের গ্রেনেড হামলার ঘটনাটা ঘটে, ওই সময় এই মামলায় যে প্রধান আসামি করা হয়েছে তারেক রহমান সহ লুৎফুজ্জামান বাবর সহ যে অন্যান্য যে সমস্ত বিএনপি নেতারা আছে, তাদের কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা ছিল না। তো প্রথমত যখন এই মামলা যখন প্রথম দিকে তদন্ত করা হয়, ওই সময় কোনো সাক্ষী, কেউ বাদী বিবাদী কেউ আসলে তারেক রহমানের নাম নেয় নাই। হঠাৎ করে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে তারা বারবার একই তদন্ত করতে করতে যেহেতু কখনো যেহেতু তারা তারেক রহমানের নাম পাইতেছিল না, চতুর্থবারের মাথায় এসে তারা তদন্ত করে তারেক রহমানের নাম সংযুক্ত করে। তো এটি পুরোপুরি একটি রাজনৈতিক মামলা। আমরা আসলে আশা করতেছি এই সরকার দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত সকল রাজনৈতিক মামলা সহ তারেক রহমান এবং বিএনপি নেতাদের নামে যত ধরনের রাজনৈতিক মামলা আছে সবগুলো আইনি মাধ্যমে অপসারণ করে তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং তার সমস্ত মামলা অপসারণ হবে, আমরা এই প্রত্যাশা রাখি এই সরকারের কাছে। এবং সরকারকে ধন্যবাদ জানাই একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে খালাস দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার বক্তব্য।
জি, ধন্যবাদ। জি।